কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো গোরা গো আমার আল্লাহ আল্লাহ গো। দেখো মাতা রেডি, সবাই খেলার দিকে লক্ষ্য করবেন। খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রথম রাউন্ডের খেলা কিন্তু শুরু। ধরতে পারলে পুরস্কার, ধরতে পারলে পুরস্কার। হাতের দিকে লক্ষ্য করবেন, দেখবেন হাতের ভিতরে কিছু আছে নাই। হাতের দিকে লক্ষ্য করবেন, হাতের দিকে লক্ষ্য করলে খেলা ধরতে পারবেন। আমায় যদি ভালোবাসো রহিম কিনা দিব জামা গো শোনো রহিম রহিম গো। সবাই মিলে জোরে একটা হাতে তালি হয়ে যাক তো, সবাই মিলে জোরে একটা হাতে তালি যাক তো, সবাই মিলে একসাথে, সবাই সবাই হাত খালি থাকলে দাবি আছে, সবাই মিলে জোরে একটা হাতে তালি হয়ে যাক। হাতে তালি দিতে কিন্তু টাকা পয়সা লাগবে। তোমার থেকে টিয়া চাইছি, তোমার থেকে টিয়া চাইছি। আমায় যদি ভালোবাসো রহিম কিনা দিব সোনা রহিম রহিম গো। সুন্দর করে লক্ষ্য করবেন, এ হাতেও কিছু নেই, ও হাতেও কিছু নেই। সুন্দর করে লক্ষ্য করবেন, ভালো করে লক্ষ্য করবেন, খেলা ধরতে পারলে কিন্তু পুরস্কার। প্রথম খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আবার দ্বিতীয় রাউন্ডের খেলা কিন্তু শুরু। আমায় যদি ভালোবাসো ও রহিম কিনা দিব সোনা রহিম রহিম গো। সুন্দর করে লক্ষ্য করবেন, পেপারের ভিতর কিছু আছে না, পেপারের ভিতর কিছু আছে নাকি দেখেন, ওই পেপারের ভিতরে কিছু নেই, হাতের ভিতরে কিছু নেই। বাবা ধরেন ধরেন, পেপারটি ধরেন। আমায় যদি ভালোবাসো রহিম কিনা দিব রহিম রহিম গো। সুন্দর করে লক্ষ্য করবেন, ভালো করে লক্ষ্য করবেন। দ্বিতীয় রাউন্ডের খেলা কিন্তু শুরু হয়ে গেল। আমায় যদি ভালো বাসো গো রহিম, কিনা দিব ফুল গো সোনা রহিম রহিম গো।
চাই না তোমার ভালো বাসা গো, ও কাজল চাই না তোমার ওরা গো শোনো কাজল কাজল গো। দেখাও মাথা আমার দিদি শুনলে পরে গো, ও কাজল কিনা দিল ওরা গো শোনো কাজল কাজল গো। কাজল তুমি আমাকে ভুলে যাও কাজল, কোনো সময় সম্ভব হবে না। কারণ 1000 টাকার বিনিময় খেলা দেখেননি। তাহলে খেলা শুরু। দাদা ভাই, পেপারটা আপনার হাত দিয়ে দুইটা বাস করবেন, সুন্দর করে সমান করে দুইটা বাস করবেন। আপনি যে পাইলে মন চায় দুইটা বাস করবেন সুন্দর করে। আরেকটা বাস করবেন, পাতলা করেন, পাতলা করেন, এখন পাতলা করেন, পাতলা করেন। দেখলে তো করছেন, একটা পাতলা করেন, এখন ওইটা ছেড়ে দেন, পাতলা করেন, বাস। এখন এই পেপারটা আপনার সামনে মাটির মধ্যে রাখেন। এখন যদি পেপার মধ্যে কোনো ভেজাল করে থাকেন, কিছু দিয়ে থাকেন, সম্পূর্ণ পাপের দায় কিন্তু আপনি।
আমি কিন্তু বিশাল একটা বড় কথা বলছি, অনেকে হাসে দিচ্ছেন কথা শুনে, যে আমি এই পেপারের মধ্যে যদি চুল পরিমাণ কোনো ভেজাল করে থাকি, কিছু দিয়ে থাকি, আর পেপার ছাড়া যদি কিছু দিয়ে থাকি, তাহলে মৃত্যুর পরে যেন আমাকে মাটি থাবাইত না, তাহলে কিন্তু ভেজাল করলে আমার বড় ভাই করছে, আমি কিন্তু করিনি। খেলার দিকে লক্ষ্য করেন দাদা, একটু বেদবি করি, রাগ করেন না। বিসমিল্লাহ করে ডান হাত এক চিমটি মাটি তুলেন তো আপনার হাত দেয়া, আপনি কি বলছি?
তা আমাকে বলছেন
তাহলে কি তুলছেন?
মাটি
একটু কষ্ট দেবো, এই মাটিটা খালি ওই পেপারের উপরে রাখবেন। সর্বপ্রথম জাদু কিন্তু আমার মাটির থেকে। কেন দেখাইতেছি জানেন? আসলে বাজান, আমরা যে বাড়ি থাকি এটা কিন্তু অস্থায়ী বাড়ি, এক সেকেন্ডে কোনো গ্যারান্টি নেই, নাকি আছে? এখান থেকে যে বাড়ি যেতে পারবে এর গ্যারান্টি আছে? কিন্তু আসল বাড়ির খবর কিন্তু আমরা একবারও নিই না। যেখানে আমাদের চিরজীবন যুগ যুগ থাকতে হবে, সেই মাটির থেকেই সর্বপ্রথম আমার জাদু। খেলা দিকে লক্ষ্য করবেন, খেলা ধরার চেষ্টা করবেন, খেলা ধরতে পারলে নগদ টাকা পুরস্কার। আই বড় পীর আব্দুল কাদের জিলানী। দাঁড়া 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 দাঁড়া, পায়ে ধরে কইলাম, আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম যদি কোনো মুসলমান একবার নাপাক শরীরে নেয় কি হয় কেউ জানেন?
জানি, লোম ধরে পড়ে।
ধন্যবাদ। পৃথিবীর মধ্যে কিন্তু এখনো মানুষ আছে। যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে একজন ভালো মানুষ থাকবে ততদিন এই পৃথিবী ধ্বংস হবে না। মানুষ কিন্তু আমরা না, মানুষ এখনো আছে। যেদিনকে মানুষ থাকবে না সেদিনকে পৃথিবী ধ্বংস। তাই সর্বপ্রথম আমার মাটির থেকে জাদু, ভক্তিতে মুক্তি। অনেকে দেখবেন আমার মতো সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি পরে ওন্না দিয়ে বাবার বাড়িতে গেছে না, এরকম বাড়িতে একটা মোরগ আছে, বাপ মা মসজিদে ভাত খেতেছে, মোরগ ধরে না বাবার বাড়িতে গেছে, ওই বাবার বাড়ি লাভ হবো না। আগে বাবা মা, বাবা মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। ওই পীর আগে ঠিক করেন, তারপর ওই পীরের বগলে যান। আমরা পীর ধরছি, আগে ওই পীর ঠিক করে টিপা দিয়ে এরা তারপর ওই পীরের বাড়ি সময় পেলে যাই। মানে লাভ হবো না, ঠোসা যতই ফালান ওই না কাম হবো না। আগে ওই পীর ঠিক করেন, আগে ঘরের পীর। তাই তোমাহারি নামে বড় পীর, তোমারি গুণে, তোমাহারি নামে তোমারি গুণে আগুন ফেলে যায় পার। আই বড় পীর আব্দুল কাদের জিলানী, তোমারি নামে বড় পীর।
আগুন হয়ে যাই মানে ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আই বড় পীর আব্দুল কাদের জিলানী। আই বড় পীর, আই বড় পীর আব্দুল কাদের জিলানী রো জিলানী, জিলানী রো জিলানী। আই বড় পীর, আই বড় পীর আব্দুল কাদের জিলানী রো জিলানী, জিলানী রো জিলানী। সবাই পেপারের দিকে লক্ষ্য করবেন, মাটি ছাড়া অন্য কিছু আছে নাকি? ওই নবীর পরে যদি নবী আসতো, বড় পীরে নবী হইত, নবীর পরে যদি, নবীর পরে যদি নবী আসতো, বড় পীরে নবী হইত, 14 সিঁড়ি ফুল ফুটিত, ওই 14 সিঁড়ি ফুল ফুটিত, আর সে মৌলারে রুহানি, আর সে মৌলারে রুহানি। আইবার পীর, আইবার পীর আব্দুল কাদের জিলানী রো জিলানী, জিলানী রো জিলানী। সবাই মিলে জোরে একটা হাতে তালি হয়ে যাক, সবাই মিলে জোরে একটা হাতে তালি দেন। হাতে তালি দিতে দিতে টাকা পয়সা লাগবে না, সবাই মিলে জোরে একটা হাতে তালি দেন, সবাই মিলে, সবাই মিলে একসাথে। তার তরিকার 14 খানদান বড় পীরে বড় খান, সবাই মিলে জোরে একটা তালি হয়ে যাক, সবাই মিলে জোরে একটা হাতে তালি হয়ে যাক। ও তার তরিকার 14 খানদান বড় পীরে বড় খানদান করেছিলেন নবীর দাবি, করেছিলেন নবীর দাবি, আর সে মৌলার রুহানি, আর সে মৌলার রুহানি। আইবার পীর, আইবার পীর আব্দুল কাদের জিলানী রো জিলানী,
তাহলে কি দেখলেন? আপনাদের কাছে কিন্তু আগুন, আমার কাছে কিন্তু আগুন না। আমি কিন্তু ভয়ের ঠেলায় মায়ের কাপড়ের আসল থেকে কথা বলি না, ডাইরেক্ট 12 ভোল্টের মাউথ পিস কথা বলি। এই পৃথিবীর মধ্যে একমাত্র স্বয়ং আল্লাহ পাক ছাড়া কাউকে দেখে আমি মামুন সরকার ভয় পাই না। বিশ্বাস না হলে পরে একদিন টাকাটা আমাকে ভাড়া করে নিয়ে আসবেন, আমি তো এলাকারই ছেলে, যে মামুন সরকারকে আমরা পরীক্ষা করবো। 100 মন খড়ির মধ্যে আগুন ধরে দিবেন। কয়শো মন? 100 মন। আগুনের তাপের ঠেলায় জানি মানুষ 100 হাত ফাঁকে থাকে, সেখানে আমাকে লোহার ছেগল দিয়ে হাত বান্ধিবেন এবং পা বান্ধিবেন। বান্ধার পরে যেরকম হিন্দু মানুষ মারা গেলে চিতায় পোড়া দেয়, সেই জ্বলন্ত আগুনের মধ্যে আমাকে 10 মিনিট পোড়াতে রাখবেন, চরণ ধুলি না বলতে একটা পশম পোড়ার কোনো ক্ষমতা নেই। তাই নিজেকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়।